সংগ্রামী জীবন, স্বপ্নই গন্তব্য। এই চাইনিজ গার্ডেনের শান্ত লেকের উপর একটু চোখ রাখুন। এই সাদা পাথরের ব্রিজটি যেন লেকের মাঝে এক স্বপ্নময় ছোঁয়া এনে দিয়েছে। রাতের অন্ধকারে রঙিন আলো জ্বলে উঠলে সব কিছু যেন নতুন রূপে প্রাণ পায়। লেকের পানিতে আলোর প্রতিফলন এক অদ্ভুত জাদু সৃষ্টি করে, যা মনকে শান্তি এবং প্রশান্তিতে ভরিয়ে তোলে। চারপাশে সব কিছু শান্ত এবং মৃদু, কেবল লেকের ধীরে ধীরে হাওয়া বইছে এবং আলো খেলছে পানির সঙ্গে। প্রকৃতির এই অপরূপ সুন্দরতা আমাদের মনে গভীর প্রশান্তি সৃষ্টি করে। এখানে থাকার সময় মনে হয় সময় থেমে গেছে, শুধু এই মুহূর্তটাই রয়ে গেছে আমার।